বিচার চাইছেন রাষ্ট্রপতি ঠিকেদাররা। ঘটনাস্থল কৈলাশহর পূর্ত দপ্তরের সামনে।
একে অপরের দিকে তেড়ে আসছে রাষ্ট্রবাদীরা। উত্তপ্ত হয়ে উঠল কৈলাসহর পূর্ত দপ্তর। টেন্ডার জমা ঘিরে তিন গোষ্ঠীর জমায়েত দেখা যায় অফিস এলাকায়। কৈলাসহরে থমথমে পরিস্থিতি। যে কোনো ধরনের ঝামেলা রুখতে প্রস্তুত পুলিশ প্রশাসন। তাদের দাবি, দপ্তর চিঠি দিয়ে আহ্বান করেছে নথিপত্র জমা করার জন্য, কিন্তু পুলিশ জমা করতে দিচ্ছেন না। তারা আরো জানান,
কিছুদিন আগে টেন্ডার হয়েছিল, যে টেন্ডারের মধ্যে আমরা পার্টিসিপেট করছি। আমরা তিনটা কাজের মধ্যে টেন্ডার করছিলাম। যে আমরা টেন্ডার করার পরে কাজটা আমরা পাইছি। পাওয়ার পরে আমরা অফিস থেকে আমরা চিঠি ইস্যু করছে যে আমরা 10 দিনের ভিতরে আইয়া আমরা অফিসের মধ্যে বিজি জমা দিয়ে দিতাম এবং আমরা পরে ওয়ার্ক অর্ডার হইব, ওয়ার্ক অর্ডার নিয়ে দিতাম। আজকে আমরা অফিসে আইছি বিজি জমা দিতাম। প্রথমে এখানে কিছু পাবলিক যারা গুন্ডারা আইয়া আমরা আটকাইছে, আমরা বাধা মানছি না। পরে পুলিশ প্রশাসন আইছে। এখন আমাদের কাছে চিঠি থাকা, অফিসের চিঠি থাকা পরেও আমরা অফিসের ভিতরে ঢুকতে দিতেছে না তারা, পুলিশ প্রশাসন। তারা আমরা জোরপূর্বক আটকাইতেছে, আমরা লগে কথা কইতে রাজি হইতেছে না। কিন্তু অফিসের দেওয়া চিঠি আছে আমরা কাছে, আমরা কইছি আগে বিজি জমা দিয়ে যাওয়ার লাগিয়া। আমরা হাতে চিঠি থাকার পরেও, আমরা লিগেল থাকার পরেও আমরা তারা ভিতরে ঢুকতে দিতেছে না। তারা আমাদের এসডিপিও স্যার, ওসি স্যার উপস্থিত আছে, তারা আমরা সাথে কথা কইতেও রাজি না।
কানুনে দালালি করতেছে।
আপনারা বিকল্প ব্যবস্থা হিসেবে আইনি।
এখন বিকল্প ব্যবস্থা যদি তারা আমরা ঢুকতে না দেয়, আর 4টা পর্যন্ত আমরা টাইম আছে, তাহলে তো আমরা অন্য ব্যবস্থা গ্রহণ করবো, রাস্তা অবরোধ হইব এবং পরে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে সম্পূর্ণ দায়ভার পুলিশ প্রশাসন নিব।
আমরা রাস্তা অবরোধ করে বই থাকবো। রাস্তা কই যাও, রাস্তা কই যাও, রাস্তা কই, রাস্তা কই। আমরা জবাব চাই।
আরে জোয়ান পাইনো একলগে এক সপ্তাহ হইতে পারবো।
আজকে যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা রাস্তা ছাড়বো না।